প্রেম, ট্র্যাজেডি আর ইতিহাস,
Titanic.
এই তিনটেই মিলে তৈরি করেছে পৃথিবীর সবথেকে আইকনিক সিনেমা টাইটানিক। 1997 সালে জেমস ক্যামেরুনের পরিচালনায় মুক্তি পায় এই Titanic movie, একটা মাস্টারপিস। রোজের চরিত্রে Kate Winslet, তাদের প্রেম কাহিনী এই সিনেমার প্রাণ। ঘটনাটি 1912 সালে, যখন বিশ্বের বৃহত্তম জাহাজ হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে ডুবে। প্রিয়জনকে বাঁচাতে যেয়ে জ্যাকের আর জ্যাক হিসাবে লিওনার্দো আর রোজের বেঁচে ওঠা, সেই দৃশ্য এখনও চোখে জল আনে। 14টি মনোনয়নের মধ্যে 11টি বিভাগে অস্কার জিতে টাইটানিক এখনও অল টাইম ফেভারিট মুভি হিসাবে বিবেচিত হয় ওয়ার্ল্ডের। আপনার কি মনে হয় এই সিনেমার মতো প্রেমের গল্প আর কি কোনোদিন আসবে?